ঈদের ছুটিতে শহর থেকে ফিরছি। কিছু কাজ গুছিয়ে বের হতে দেরি হয়ে যাওয়ায় শেষ বাসটাই ভরসা ছিল। রাত তখন অনেক। বাস থেকে নামতেই বুঝলাম চারপাশে ঘুটঘুটে অন্ধকার, কোথাও একটা জোনাকি পর্যন্ত নেই। সামনে মেঠো পথ, দুপাশে সারি সারি তাল গাছ, আর যতদূর চোখ যায় শুধু বিল আর নির্জনতা। জনমানবের কোনো চিহ্নই নেই। বাড়ি যেতে হলে পাঁচ মাইল হাঁটতে হবে। যদি ভাগ্য সহায় হয়তো হয়তো কোনো গাড়ি জুটে যেতে পারে। বৈশাখ মাস, আকাশের মেজাজের কোনো ঠিক নেই। হঠাৎ ঝড় শুরু হয়ে গেল। বাতাসে তালগাছগুলো বুনো নৃত্য শুরু করেছে। মনে হচ্ছে এই বুঝি উড়ে যাবে। মাথার উপরের আকাশ বিদ্যুৎ চমকে বারবার কাঁপছে। ঠান্ডা বাতাস গায়ে কাঁটা দিতে লাগলো। তাড়াতাড়ি আশ্রয়ের খোঁজে চারিদিকে চোখ বোলাতে লাগলাম। কিছু দূরে একটি ছাউনি চোখে পড়ল। আশ্চর্যের বিষয়, সেখানে হালকা আলো জ্বলছে। সময় নষ্ট না করে দ্রুত ছুটলাম সেই দিকে। ছাউনিতে পৌঁছে বুঝলাম শরীরটা একেবারে ভিজে একসা। ভিতরে ঢুকতেই কয়েকজন আমাকে দেখে থমকে গেল। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। কেউ কেউ কেমন অপ্রস্তুত চোখে তাকিয়ে আছে। শহর থেকে আসছেন বুঝতেই পারছি, একজন বলল। কই যাবেন জিজ্ঞেস করলো আর একজন। নতুন মেহমান আইছে, কিছু খাইতে দে, কারো গলা কানে এলো। একজন হেসে হেসে আমার দিকে একটি বাটি বাড়িয়ে দিল। প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তাই ইচ্ছা না থাকলেও বাটিটি হাতে নিলাম। কিন্তু খাবারের দিকে তাকাতেই শীত দাঁড়ায় ঠান্ডা স্রোত বয়ে গেল। বাটিতে যা ছিল তাকে কোনোভাবেই খাবার বলা যায় না। দুর্গন্ধে বমি চলে আসতে লাগলো। খাইয়া ফেলান, আজকার মরা, পচন ধরা শুরু হয় নাই। কোনো এক ভয়াল কণ্ঠে কথাটা শুনে হাত থেকে বাটিটি পড়ে গেল। গলা শুকিয়ে গেছে। আমি ভয়ে জিজ্ঞেস করলাম, আপনারা আপনারা কি মানুষ? হঠাৎ সবাই হে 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 করে অশরীরী হাসিতে ফেটে পড়ল। তাদের মুখগুলো ধীরে ধীরে বিকৃত হতে শুরু করল। চোখগুলো রক্তবর্ণ, চেহারা যেন পচা মাংসের মতো। কারো আধা গলিত মুখ, কারো শরীরে পোকার ঝাঁক। আমি হঠাৎ চিৎকার দিয়ে উঠলাম, রাহি, রাহি, তোমার কি হয়েছে? প্রভা আমাকে ঝাঁকুনি দিয়ে তুলছে। ভয়ে ভয়ে উঠে বসে প্রভার মুখের দিকে তাকালাম। ওর চোখে ভয়ের ছাপ, কপালে চিন্তার ভাঁজ, আর বিন্দু বিন্দু ঘাম জমে আছে মুক্তোর মতো। আমি কিছুই বললাম না, শুধু চুপচাপ তাকিয়ে রইলাম। ঘরের চারপাশে তাকিয়ে বুঝলাম আমি ঘরে, বিছানায়, কিন্তু সেই ছাউনি, সেই লোকগুলো, সবটাই কি আসলে শুধু স্বপ্ন? তবে ঘরের কোনায় পড়ে থাকা ভিজে বুটজোড়া, সেগুলো কিভাবে এলো?